ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালা আল-ইনসানু মা লাহা। জমিন তার ভিতরের বোঝাকে বাইর করে দিবে। জমিনের ভিতরে যে বোঝা মানুষ দাফন হয়ে আছে তাকে বাইর করে দিবে। আর মানুষ বলবে কি হইল জমিনের? বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ তাআলা জমিনকে হুকুম দিয়েছেন, সেজন্য জমিন তার ভিতরের দাফনকৃত সমস্ত মখলুককে বাইরে ফেলাইছে, বাইরে উঠাইছে। মহতারাম দোস্ত বুজুর্গ, একজন লোক একজন লোককে খুন করছে, অন্যায়ভাবে খুন করছে। ইসলামের পরে সাহাবাদের জমানায় সফরের মধ্যে ছিলেন, তো একজনকে অন্যায়ভাবে খুন করছে, কলমা পড়ার পরেও তাকে খুন করে দিছে পূর্ববর্তী দুশ্মনির কারণে। তারপর ওই লোক মারা গেছে, মারা গেছে পর তাকে দাফন করছে, যেখানে দাফন করে কতক্ষণ পরে জমিনের ভিতর থেকে লাশ বাইরে পড়ে, আর এখানে দাফন করে ওখান থেকেও জমিনের ভিতর থেকে লাশ বেরিয়ে পড়ে, যেখানে দাফন করে লাশ জমিনের ভিতর থেকে আবার বেরিয়ে পড়ে। তো সাহাবায়ে কেরাম হুজুরকে এসে খবর দিচ্ছেন, বলে যে গুনাহ তো মানুষ অনেক কিছুই করে, আল্লাহ তাআলা তার কুদরতকে জাহের করার জন্য, দেখার জন্য, দেখাইবার জন্য তোমাদেরকে এই জিনিস দেখাইছেন যে জমিন তার লাশকে গ্রহণ করতেছে না, বাইর করে দিতেছে, বাইরে আমার ভিতরে থাকতে পারবে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, সমস্ত জমিন আসমান সবকিছু আল্লাহ তাআলার কুদরতের মধ্যে। আল্লাহ চিরকাল যেরকম কুদরতের সঙ্গে আছেন, চিরকাল কুদরতের সঙ্গে থাকবে। আজও সেই কুদরতের সঙ্গে আছেন। আল্লাহ তাআলা নবী পাঠাইছেন, দাওয়াত দিচ্ছেন, দাওয়াতের মেহনতের দ্বারা ঈমান জিন্দা হয়, মানুষ আল্লাহকে চেনে, মানুষ আল্লাহর কুদরতকে জানে এবং আল্লাহ তাআলার ওয়াদার উপরে বিশ্বাস করে ইয়াকিন করে এবং আল্লাহ তাআলার ওয়াদাকে হাসিল করার জন্য নবীর তরিকায় মেহনত করে আল্লাহ তাআলার ওয়াদাকে হাসিল করে। দুনিয়াতে নিবে, আখিরাতে নিবে। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন যে ব্যক্তি মেয়ে মহিলা হোক আর পুরুষ হোক, নেক আমল করবে, অর্থাৎ নবীর তরিকায় আল্লাহ তাআলার হুকুমকে মানবে ইমানের সঙ্গে, ভালো কাজ করবে ইমানের সঙ্গে। ভালো কাজ তো অনেক মানুষই করে, কিন্তু ভালো ভালো হিসেবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে তখন যখন ইমানের সঙ্গে হবে। যে কেউ নামাজ পড়লে হয়ে যাবে না, ইমানের সঙ্গে নামাজ চাই। রোজা রাখলেই হবে না, ভুকা থাকলেই রোজা হয়ে যায় না, ইমানের সঙ্গে। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে ঈমানের সঙ্গে এবং আল্লাহ তাআলার আজর সওয়াবের পুরস্কারের আশা নিয়ে, আল্লাহ তার পিছনে সব গুনাহকে মাফ করে দেন। যত ভালো আমলই হোক ইমানের সঙ্গে হইতে হবে। ওই ইমান দুনিয়াতে মানুষের দিলের ভিতরে ইমানের জায়গা, মুখে ইমানের জায়গা নয়। মুখ তো ইমানের কলমাকে উচ্চারণ করে। হযরত ইবনে মুলাইকা রাহমাতুল্লাহ আলাইহি একজন তাবেঈ, উনি বলেন, আমি 30 জনের উপরে সাহাবী সাক্ষাৎ পাইছি যারা তাদের নিজেদের ব্যাপারে মুনাফিক হওয়ার সন্দেহ করতেছিল। সাহাবী মুনাফিক হওয়ার সন্দেহ, এটা তো দিলের ভিতরে জিনিস না। ফাকা হানজালা, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যে কথা বলে দৌড়াতে লাগলেন যে হানজালা মুনাফিক হয়ে। হযরত আবু বকর বললেন, তাই নাকি? কি কারণ? বলে, হুজুরের মজলিসে থাকলে একরকম থাকি, ঘরে গেলে আরেক রকম অবস্থা হয়ে যায়, তো কাজেই হানজালা মুনাফিক হয়ে। আর আবু বকর বললেন, আমারও তো এই একই অবস্থা, হুজুরের মজলিসে থাকলে একরকম ইমানের অবস্থা থাকে, আর ঘরে আসলে বিবি বাচ্চার সঙ্গে যখন আমোদ প্রমোদে লাগি তখন আরেক রকম অবস্থা হয়ে যায়, তাই আমিও তো মুনাফিক। দুজন হুজুরের কাছে গেছি, বলছে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মুনাফিক। কি হয়েছে? বলে যে আপনার এখানে থাকলে ইমানের যে ক্যাফিয়ত তার অবস্থা থাকে, ঘরে গেলে এরকম থাকে না। হুজুর সান্ত্বনা দিলেন, বলে দেখো কখনো কখনো এরকম অবস্থা হয় যেরকম আমার মজলিসে হয়, আর ঘরে গেলে যে অবস্থা তোমাদের হয় এতে ইমানের কোনো অসুবিধা নেই। তা সত্ত্বেও সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কালেমায়ে শাহাদাত পড়তেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তারপরেও সন্দেহ করতেছেন কি জানি আমার এই শাহাদাত অন্তর থেকে হইল কিনা, না এখন আমার অন্তরের ভিতরে নিফাক রয়ে গেছে। মুনাফিকরাও তো হুজুরের খেদমতে হাজির হইয়া এই কথা বলতেছিলেন, ইন্না ইন্না নাশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, ক্বালু নাশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। মুনাফিকরা বলতেছিল যে আমরা সাক্ষ্য দিতেছি আপনি আল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা মুনাফিকুন নাযিল করলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। যখন মুনাফিকরা আপনার কাছে আসে তখন তারা বলে আমরা সাক্ষ্য দিতেছি আপনি আল্লাহর রাসূল। আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু, আল্লাহ তাআলাও জানেন যে আপনি আল্লাহর রাসূল। আল্লাহ সাক্ষ্য দিতেছেন, মুনাফিকরা মিথ্যা কথা বলতেছে। তারা যে বলতেছে যে আমরা সাক্ষ্য দিতেছি আপনি আল্লাহর রাসূল, এটা মিথ্যা কথা বলতেছে। মানুষের অন্তর কখনোই মিথ্যা কথা বলে না, মুখ মিথ্যা কথা বলে, অন্তর সত্য কথা বলে। তো তাদের অন্তরে ঈমান নাই, মুখে তারা বলতেছে আশহাদু আল্লাহ, আশহাদু আন্না, আপনি আল্লাহর রাসূল, আমরা সাক্ষ্য দিতেছি, নাশহাদু আন্নাকা লারাসূলুল্লাহ। তো মেরে মহতারাম দোস্ত, জীবনে কতবার কলমায়ে শাহাদাত পড়ছি, প্রত্যেক নামাজে পড়ে থাকি, বুকের উপরে হাত রেখে কখনো এই কথা কি চিন্তা করছি এই শাহাদত কি অন্তরের অন্তঃস্থল থেকে বের হইল, না খালি আমার মুখ থেকেই বের হইতেছে? নামাজ তো মনেই নেই, ইমাম সাহেবের পিছনে যা ইমাম সাহেব করে আমিও তাই করি, কয় রাকাত হয়েছে এটাও মনে নাই, এদের মধ্যে কি পড়ছি এটাও মনে নাই, শাহাদাতের কলমা যে পড়ছি এটাও মনে নাই, পড়ছি কি পড়ি নাই। আমাদের অবস্থা তো এরকম। এই দাওয়াত আর তাবলীগের মেহনত দিলের ভিতরে ইমানকে মজবুত করে দিবে। ইমানের দাওয়াত লাগাও সব জায়গায়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া করনে ওয়ালা কেউ নেই। ভালো মন্দ যত অবস্থায় দুনিয়াতে দেখি, এ সমস্ত ভালো মন্দ সব আল্লাহ তাআলার পক্ষ থেকে। সুস্থতা আল্লাহর পক্ষ থেকে, অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে, অভাব আল্লাহর পক্ষ থেকে, ধনী হওয়া এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে, সবকিছু আল্লাহর পক্ষ থেকে।
তো কাজেই আল্লাহ তাআলাকে রাজি করো। যদি তোমার অবস্থা খারাপ হয় তো আল্লাহর কাছ থেকে এটাকে ভালো করতে পারো, আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না। তোমার যদি রোগ হয়ে যায় তো আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহর কাছে সুস্থতা চাও। আযহিবিল বাস রব্বান নাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাহু শিফাআন লা ইউগাদিরু সাকামা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হর মৌকাতে দোয়া শিখে আল্লাহর কাছ থেকে কিভাবে নিবে। আল্লাহ তাআলার ইতাআত করো আর আল্লাহর কাছ থেকে নাও, আল্লাহর নাফরমানি করো না। যখন তুমি নাফরমানি করবে তো আল্লাহ পাক নারাজ হবে। তুমি নারাজ হলে কাউকে কিছু দাও না, যার প্রতি নারাজ তুমি, অসন্তুষ্ট, তুমি তাকে কিছু দিতে চাও না, তো আল্লাহ অসন্তুষ্ট হলে আল্লাহর কাছ থেকে কিভাবে নিবে? তুমি আল্লাহকে সন্তুষ্ট করো, আল্লাহকে রাজি করো। রাজি করার তরিকা বাতাই দিচ্ছে, আল্লাহকে যে রাজি করবে সে আল্লাহর কাছ থেকে নেবে। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, দিনের এই ইয়াকিনকে সহি করা যে আল্লাহ থেকেই সবকিছু হয়, মখলুক থেকে কিচ্ছু হয় না, মখলুক থেকে কিচ্ছু হয় না, টাকা থেকে কিচ্ছু হয় না। এই টাকা তো আমার হাতে, আমি ইচ্ছা করলে ছিঁড়ে ফেলাই, আমি ইচ্ছা করলে এটাকে ছুঁড়ে ফেলাই, আমি ইচ্ছা করলে এটাকে ময়লার মধ্যে ফেলাই দিই। টাকা কিছুই কোনো প্রতিবাদই করতে পারে না, টাকা কোনো প্রতিবাদই করতে পারে না। আরে আমাকে কেন ময়লাতে ফেলান, আমাকে কেন চুলাতে ফেলেন? টাকার প্রতিবাদ করার কোনো ক্ষমতা নেই। এই টাকা আমার হাজত কি করে পুরা করবে? টাকা হাজত পুরা করে না, আল্লাহ তাআলা হাজত পুরা করেন, জরুরতকে পুরা করেন। যখন ক্ষুধা লাগে আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে বলো। মানুষের কাছে, মখলুকের কাছে নিজের ক্ষুধাকে, নিজের অভাবকে কখনোই প্রকাশ করো না।